রসুলের বিরুদ্ধে যখন কোনো কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যখন কোনো কথা বলবে, মুমিনের গায়ে যদি রক্ত থাকে, ঈমান যদি থাকে, তাহলে তার হলো উচিত তার শক্তি দিয়ে বারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, আপনি ধৈর্য ধারণ করেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আপনি টেনশন করেন না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে ধ্বংস হয়ে গেছে। এই আবু লাহাব এমন এক ব্যক্তি ছিল যার কাছে তার দাসী এসে যখন সৈয়দুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের সংবাদ যখন তার দাসী আবু লাহাবের কাছে দিল, এই মেসেজটা দেওয়া মাত্রই ওই দাসীকে একটা সুসংবাদ দিল, তুমি আমাকে যেই সুসংবাদ দিলা এই জন্য আমি তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এতটাই খুশি হয়েছিল। এই আবু লাহাব প্রাথমিক পর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দেখেন কতটাই ভালোবাসা জাহের করেছে, কতটা ভালোবাসা প্রকাশ করেছে। কিন্তু একটা সময় এমন এসেছে, তারা যে অন্ধকার জগতের মধ্যে আছে, তারা যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে, মিথ্যা যেই ধর্মের মধ্যে তারা ডুবে আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে যখন তাদেরকে সঠিক দিশা দিবেন, সেই সময় বিরুদ্ধ হয়ে যায়। কিভাবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত প্রাপ্তি হন, নবুয়াত প্রাপ্তির 3 বছরের মাথায়, 3 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতকে গোপন সূত্রে দিতেছিলেন, প্রকাশ্যে দেওয়ার মতো পরিবেশ ছিল না, গোপনীয়ভাবে দাওয়াত দিচ্ছিলেন। এমন অবস্থা হয়েছে, এমন সিচুয়েশন হয়েছে, বাবাও মুসলমান হয়েছে, ছেলেও মুসলমান হয়েছে, কিন্তু বাবা জানে না ছেলে মুসলমান হয়েছে, ছেলে জানে না বাবা মুসলমান হয়েছে। এখন বাবা ছেলেকে পাহারা দিচ্ছে, ছেলে কখন ঘর থেকে বাইর হবে তখন সে নামাজ পড়বে। আবার ছেলেও বাবাকে পাহারা দিচ্ছে, বাবা কখন ঘর থেকে বের হবে তখন সে নামাজ পড়বে। সেই সময়টাতে ছিল কাফেরদের দখলে ছিল, তাদের রাজত্ব ছিল। এইরকম একটা খেলা যখন চলতেছিল, গোপন সূত্রে ইসলামের দাওয়াত চলতেছে, যখন মোটামুটি বেশ সাড়া পাইলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যখন গোপনীয়ভাবে মানুষকে দাওয়াত দিচ্ছেন, সেই সময়টা তো মধ্যযুগ ছিল, মানুষ খুব জুলুমের মধ্যে ছিল, নির্যাতনের মধ্যে ছিল, নিপীড়নের মধ্যে ছিল। সামান্য গাভী যদি একজনের গাভী অন্যের ঘাট থেকে যদি একটু পানি পান করে, এর জন্য তাদের মধ্যে কলহ লেগে যেত, মারামারি কাটাকাটি, এইরকম এক পজিশন তৈরি হয়ে গেছিল। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের কথাগুলো তাদের সামনে উপস্থাপন করলেন, তুলে ধরলেন, তারা তাদের ভুলগুলো বুঝতে পেরে ইসলামের মধ্যে দীক্ষিত হতেছিল, ইসলামের ভিতরে দাখিল হচ্ছিল, কিন্তু প্রকাশ করতে পারছিল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে জানিয়ে দিলেন, গোপন সূত্রে দীর্ঘদিন পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছিয়েছেন, ইসলামের কালিমার দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। আজ থেকে শিডিউলকে চেঞ্জ করে দিলাম, ফাসদা বিমা তু'মার, এই দিনের দাওয়াতকে, আল্লাহর নির্দেশকে আপনি ওপেন ভাবে দিতে থাকেন, আল্লাহর নির্দেশকে আপনি ওপেন ভাবে প্রচার করতে থাকেন, আমি আপনাকে নির্দেশ দিয়ে দিলাম। ওয়াআরিদ আনিল মুশরিকিন, যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, তাদের থেকে আপনি বিরত থাকেন। আপনার সাথে আমি রব, সৃষ্টি জগতের স্রষ্টা রব্বুল আলামিন, আমি আপনার সাথে আছি, আপনার কোনো ভয় নেই, আপনি আপনার কাজ চালিয়ে যান। সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নির্দেশ পাওয়া মাত্রই সেই নির্দেশকে বাস্তবায়ন করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে উঠলেন। পাহাড়ের চূড়ায় পাথরের উপর দাঁড়িয়ে সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার যে গোত্রগুলো ছিল সেই গোত্রের নাম ধরে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছেন। প্রত্যেকটা গোত্রের নাম ধরে ধরে তাদেরকে ডাকতেছেন। তাদের ওই বিষয়টি জানা ছিল, যখন শত্রু বাহিনী এমন পজিশনে চলে আসে যেইখান থেকে যদি গোত্রের কাছে মেসেজ পৌঁছাতে যায় এর মধ্যেই তাদের উপর অ্যাটাক হয়ে যাবে, এমন সিচুয়েশন যখন হয় সেই সময় মানুষ পাহাড়ের উপর উঠে এলান দিতে থাকে, ঘোষণা দিতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তাদেরকে ডাকতেছেন, তারা বুঝছেন এই বিষয়টা কোনো নর্মাল বিষয় নয়, জটিল কোনো বিষয়ের জন্য অথবা কোনো বিপদ আমাদের সামনে অতি সন্নিকটে চলে এসেছে, এই জন্য সেইখান থেকে ঘোষণা হচ্ছে। মক্কার গোত্রগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেওয়ার জন্য সকলে চলে আসলো। যারা আসতে পারে নাই তাদের প্রতিনিধিগুলো সেখানে পাঠিয়ে দিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখান থেকে তাদেরকে বলতেছেন, আমি যদি তোমাদেরকে এই মেসেজ দেই, এই পাহাড়ের পিছনে বিশাল শত্রু বাহিনী, শত্রু সৈন্যরা সেইখানে অবস্থান করতেছে, অচিরেই তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদের উপর অ্যাটাক করবে, তাহলে তোমরা কি আমার এই কথাকে বিশ্বাস করবে কিনা কথা বলো। সকলে এক বাক্যে চিৎকার দিয়ে বলে উঠল, অবশ্যই আমরা আপনার কথাকে বিশ্বাস করি, আর আপনার কথাকে আমরা কেন বিশ্বাস করব না? আজ পর্যন্ত দেখি না আপনাকে কোনোদিন মিথ্যা কথা বলতে, মিথ্যার কোনো আশ্রয় নিতে আপনাকে দেখি নাই। আপনি তো হলেন সাদেক, আপনি তো হলেন আমিন, আপনি একজন বিশ্বস্ত ব্যক্তি, আপনার কথাকে আমরা অবশ্যই অবশ্যই আমরা গ্রহণ করব, বিশ্বাস করব। তখন সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মেসেজ দিচ্ছেন, ও আমার গোত্রের লোকেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন। তোমরা যেই ধর্মের অনুসরণ করো, যেই ধর্মকে তোমরা গ্রহণ করেছ, এটি একটি মিথ্যা ধর্ম, এই ধর্মের কোনো ভিত্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সত্য ধর্ম দিয়ে নবী বানিয়ে তোমাদের সামনে আমাকে প্রেরণ করেছেন। আমার গোত্রের লোকেরা, এই যাবৎকাল যত মানুষ তাদের গোত্রের মধ্যে এসেছে, আল্লাহর শপথ করে বলতেছি, আমি তোমাদের জন্য যে উপঢৌকন নিয়ে এসেছি, আমি তোমাদের জন্য হাদিয়া নিয়ে এসেছি, আমার থেকে শ্রেষ্ঠ হাদিয়া, আমার থেকে শ্রেষ্ঠ উপঢৌকন তোমাদের জন্য এই পর্যন্ত কেউ নিয়ে আসতে পারে নাই, কোন জাতির জন্য কেউ নিয়ে আসতে পারে নাই। আমি যে উপঢৌকন, যেই পুরস্কার তোমাদের জন্য নিয়ে এসেছি, এ যাবৎকাল কেউ এই পুরস্কার নিয়ে আসতে পারে নাই, উপঢৌকন নিয়ে আসতে পারে নাই। আল্লাহর শপথ করে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আল্লাহর নির্দেশকে, আল্লাহর এই ধর্মকে, এই কালিমাকে বাস্তবায়ন করার জন্য, এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি তোমাদেরকে মেসেজ দিচ্ছি, তোমরা শুনে রেখো, তোমরা যেহেতু আমাকে সত্যবাদী বলেছ, সত্যবাদী হিসেবে জানো, আমি তোমাদেরকে তারপরে বলতেছি, আমি যদি কারোর সাথে মিথ্যা বলতাম, তারপরেও তোমাদের সাথে আমি কখনো মিথ্যা বলতাম না। আমি যদি কোনো জাতিকে ধোকাও দিতাম, তারপরে আমি তোমাদেরকে কখনোই ধোকা দিতাম না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে এই মেসেজ দিচ্ছি, আমি এমন মেসেজ নিয়ে এসেছি, এমন উপঢৌকন নিয়ে এসেছি, যেটা যদি তোমরা গ্রহণ করো, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইহকাল এবং পরকাল দুই কালের মধ্যেই শান্তি দান করবেন। আল্লাহু আকবার কাবীরা। এমন পুরস্কার এবং উপঢৌকন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই কথাগুলো শোনার পর মক্কার যে গোত্রগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছে, সকলেই হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, কেউ কোনো কথা বলে না, সকলের জবান বন্ধ হয়ে গেল। ইতিমধ্যে আবু লাহাব বলতেছে, তাব্বান লাকা আলিহাদা জামাআতানা। আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতানা, তুমি ধ্বংস হয়েছ, তুমি ধ্বংস হও, এই জন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, আপনি ধৈর্য ধারণ করেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আপনি টেনশন করেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে ধ্বংস হয়ে গেছে। যখন বলছে তখন তো ধ্বংস হয় নাই, তারপরে এই কথা কেন বললেন? আল্লাহ পাক আগেই মেসেজ দিয়েছেন, আবু লাহাবের অচিরে এমন দিন আসতেছে, অচিরে সে ধ্বংস হয়ে যাবে। যেমনটি হয়েছিল গজওয়ায়ে বদর যখন হয়েছে, গজওয়ায়ে বদর থেকে ফেরার 7 দিন পর আবু লাহাবের আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রোগ দিয়েছেন, যেই রোগ আর ভালো হচ্ছিল না। আরবের লোকেরা ছোঁয়াছুঁয়ি অনেক বিশ্বস্ত ছিল, তাই তার কাছে কেউ যেত না। না যাওয়ার ফলে তাকে চিকিৎসাও করতে পারতেছে না। এমন অবস্থা হয়েছে, আবু লাহাবের শরীর পচে এমন দুর্গন্ধ বের হয়েছে, তার আশেপাশে কেউ থাকতে পারত না। যখন সে 7 দিন পর দুনিয়া থেকে বিদায় নিল, মারা গেল, লাশের মধ্যে এমন গন্ধ হয়েছে, তার লাশ কবরের মধ্যে দিব কেউ যাচ্ছে না। বড় করে একটি গর্ত খুঁড়ল, সেই গর্তের মধ্যে লাঠি দিয়ে খোঁচা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে সেই গর্তের মধ্যে ফেলে দিয়েছে। দেখেন, ইসলামকে সাপোর্ট করে নাই। নবী যখন দুনিয়াতে আগমন করেছে, খুশিতে তার দাসীকে আজাদ করে দিয়েছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকের কথা বলা শুরু করলেন, দ্বীনের কথা বলা শুরু করলেন, কালিমার কথা বলা শুরু করলেন, তার শরীরে আগুন জ্বলে গেল। এই সময়ের মধ্যে, এই সমাজের মধ্যে এমন কিছু লোক আছে না নাই? কথা বলেন। রসুলের বিরুদ্ধে যখন কোনো কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যখন কোনো কথা বলবে, মুমিনের গায়ে যদি রক্ত থাকে, ঈমান যদি থাকে, তাহলে তার হলো উচিত তার শক্তি দিয়ে বারণ করবে। শক্তি দিয়ে যদি বারণ না করতে পারে, মুখের বুলি দিয়ে বারণ করবে। মুখের বুলি দিয়ে যদি বারণ না করতে পারে, সব থেকে আদনা ইমানদার হলো অন্তর থেকে ঘৃণা করবে। পারবেন কিনা কথা বলেন?
রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো কটাক্ষ করে যদি কথা বলে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব শক্তি দিয়ে বারণ করার জন্য, না হলে মুখের বুলি দিয়ে, যদি তাও না পারি অন্তর দিয়ে ঘৃণা করব, পারবেন তো?